কিরে, এটা জাহিদের মতো দেয়া জানা, এক কান্দে কান্দে আইতাছে। কিরে, তোর এমন হাসি খুশি দেখে গেলাম, তুই হিমে যাইতাছস, তুই কান্দে আইতাছস কে রে?
পশ্চিম পাড়া শরীফের বাইত গেছিলাম, গেছি পরে সারাদিন পরে কাম মারা দেয়া পরে ধরে ফান্তা ভাত খাওয়াই দিছি।
কি শরীফ কাকা এটা একটা কাম হলো, তোরে সারাদিন কাম হরায়া শেষ পর্যন্ত ফান্তা বাদ দেখাওয়াই দিছে, কামটা তো ঠিক করছে না। আচ্ছা তুই খান দিস না, আর তোরে লয়ে যাই শরীফ কাকার দ্বারা। আহ আহ আরে বেড়া আছে, আরে সেরাটা তার কানতাছে। আ আমি লয়ে যাই তোরে, তোরে বলে ফান্তা বাদ দেখাওয়াই দিব। আহ সেরারে সারাদিন কাম হরায়া শেষ পর্যন্ত ফান্তা বাদ দেখাওয়াইছে, কামটা হচ্ছে। আচ্ছা যা যাই, সবসময় তো ভালো ভাঙার নিচে বয়ে তা হেলা হেলা দেলা বয়ে রয়েছে। আহ লয়ে যাই তোরে।
রে শান্ত হাকাও লগে লইছে অন্য গুমনি ফাঁস হয়ে জায়গা আহে রে, কি বিপদ হল্লা।
যাই যাইছস, তোর খাওয়া দাওয়াটা কেমন হয়েছে আজকে?
আরে রা হচ্ছে তোমার খাওয়া দাওয়া, সারা সারা দিন কাম হরায় তুমি কে ফান্তা ভাত দেখাওয়া দিছ।
এ জাহিদ, সকালে খাওয়াইলাম মুরগির গুছ দেয়া আমার লগে বয়া তরে, এখন শান্ততে কইতস ফান্তা ভাত খাইছস, দুপুরের সময় গরুর গুছ বাহরাইছি। তে তুই এটা কি কথাটা কইলি? তুই তো আমার ইজ্জত মারি আলবি।
কি জাহিদ আমার লগে এত বড় একটা মিস কথা কইলো। কি রে জাহিদ, তুই বেড়ার লগে বইয়া মুরগির গুছ দেখাইলি, খায়া তুই এই মিস কথাটা কইতারলি, কে ফান্তা ভাত দে বলে তুই খাইছস।
আরে আমি তোমার হাতে লিখ কি লইছি, কারণ এলা যে খাউন খাওয়া বালা বালা খাউন, তুমি তো তারা পাগল বা তোমরা এটা আরো এলাকার মেয়ে কত মানুষ বেটার পাশে পাশে ঘুরে কামো যাইতো, এর লাগে আমি আসলে বেটার বদনাম বাড়তাছি। আর সোহালে কামো গেছি বেটা, আমি খেত খেতাছি বেটা একবারও গেছে না খেতের মধ্যে, সোহালে যেন আমার দেখতে এসেছি আমি গাছ তলে বইয়ে মোবাইল দেখি, মোবাইলে গান শুনি, মেসেঞ্জার চালাই, এই এটা খবর বেটা রাহে সোহালে একলি খাই দুপুরও খাই, আর বেটার বেঁচে তো তাই আমি সারাদিন।
ওরে বাটফার, তুই তো বেড়া ইজ্জত মারি আলবি। তুই আমারে যেটা কইছস আমি তো মনে হচ্ছে বেড়া বুঝি আসলে অনেক খারাপ, অন্ত দেখি বেড়া অনেক বালা, তুই এই বেড়ার এই দুর্নামটা বাহর তারলি। আসলে কাকা আমারই ভুল হইছে, কি বাটপারে কথা দেখুন না। আর ফোন তুই আর নেক্সট টাইম এমন হরিস না আমার লগে, বুঝছস?
এটা ব্যবহার না হলে তো তোমরা সবাই কাম হয় তা পাগল হইবা, এর লাগে আমি এটা ব্যবহার করি মানুষের যার এই পাই আর এই আমি এটা কই।
হ জাহিদ, এই ভাই মানুষের তে কইস, কয়ে কয়ে আমার মানিজ্জতটা তুই কমা, যাতে আমার গোড়ার কাজে কেউ নাই কোনো সময়।
আচ্ছা কাকা, তে আমি যাই গা, তে ওহেরো এর একটু বুঝাইও বুঝছ, এত যে মিস কথা ক আমারে কইতে লয়ে আসে, চিন্তা হচ্ছে নি কারবারটা, একটু বুঝাইও, তে আমি যাই গা। কি বাটপারে ফালাত যে পড়ছিলাম।